হ্যাঁ বন্ধুরা, আজকে দেখাবো একটি গাছ চিনেন কিনা। তো দেখুন, এই যে কত সুন্দর মুকুল এবং ফুল হয়েছে, যেটা না দেখলে হয়তো বিশ্বাস করতে পারবেন না। এই এটার নাম হলো বিলম্ব গাছ। বিলম্ব অনেকে হয়তো চিনেন না। তো এটা অনেকটাই টক জাতীয় ফল, অনেক টক, দেখতেই পাচ্ছেন। তো দেখেন, ছোট্ট একটা গাছ এত ফল হয়েছে যেটা ভাষায় বলে বোঝানো যাবে না। এই যে দেখুন, দেখতে থাকুন, এক পাশে ফল হয়েছে আর এক পাশে আবার ফুল। এই যে উপরের দিকে অনেক হয়েছে, যেগুলো ওই ছেলে পেলে যারা আছে, ছোট ছোট পোলাপান, এরা ছিঁড়ে ফেলায়। এই দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ ফল হয়েছে। এই যে এটা এতটুকুই হয়। বন্ধুরা, এটা টক জাতীয় ফল। তো এটা গাছের উপরে অনেক, গাছটা বেশি বড় নয়, ছোটই। দেখেন প্রচুর পরিমাণ ফল। এই আমি আপনাদের একটা ছিঁড়ে দেখাচ্ছি। এই এটা এতটুকু হয়। এই এটা অনেকে ডাইলের ভিতর দিয়ে পাক করে, বা গুঁড়া মাছ পাক করলে তার ভিতরে দেয়। তো আমার কাছে অনেক ভালোই লাগে। আমি আবার একটু টক খেতে ভালোবাসি।
তোরা তালা।
তো দেখতেই থাকুন, গাছটা অনেক ছোট গাছ, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।